দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ভারতের প্রতিবেশী দেশগুলো বাংলাদেশ, পাকিস্তান ও নেপালে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার ৬টা ৫২ মিনিটে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি হুন্দাই i20 গাড়িতে বিস্ফোরণ ঘটে। এতে ৯ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের গাড়ি ও পথভর্তি এলাকায় ব্যাপক ধ্বংস সৃষ্টি হয়েছে। স্থানীয় পুলিশ, অগ্নি নির্বাপক বাহিনী এবং নিরাপত্তা কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বিস্ফোরণ ঘটার পর লালকেল্লা এবং এর আশপাশের এলাকা ভীতিকর অবস্থার সৃষ্টি করে। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মরদেহ, ধ্বংসস্তূপ এবং আতঙ্কিত মানুষদের মধ্যে তৎক্ষণাৎ উদ্ধার অভিযান শুরু করা হয়। ঘটনার পর ভারতের কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তদন্ত শুরু করেছে। দিল্লি পুলিশও প্রাথমিক তদন্তে নিযুক্ত হয়েছে। তবে এখনও বিস্ফোরণের কারণ সম্পর্কে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, দিল্লিতে এ ধরনের বিস্ফোরণ কেবল স্থানীয় নিরাপত্তার বিষয় নয়, বরং আন্তর্জাতিক সীমান্তের পার্শ্ববর্তী দেশগুলোর নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করেছে। বিশেষ করে পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্ত, উত্তরপ্রদেশের নেপাল সীমান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সেনা চৌকিতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি ভারতের কেন্দ্রীয় সরকারের অধীনে আধাসামরিক বাহিনী ন্যাশনাল সিকিউরিটি গার্ডও ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। দিল্লি বিস্ফোরণকে ঘিরে প্রতিবেশী দেশগুলোও নিরাপত্তা কড়াকড়ি করেছে। বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল সীমান্তেও সেনাবাহিনী অতিরিক্ত সতর্কতা বজায় রেখেছে। সীমান্ত দিয়ে যাওয়া মানুষের ওপর নজরদারি বাড়ানো হয়েছে এবং সম্ভাব্য সন্দেহজনক কার্যক্রম শনাক্তে বিশেষ অভিযান চালানো হচ্ছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করছেন, দিল্লি বিস্ফোরণকে কেবল আঞ্চলিক সন্ত্রাসী হামলার ঘটনা হিসেবে দেখা যাবে না। এর প্রভাব প্রতিবেশী দেশগুলোর সীমান্ত নিরাপত্তা, জনগণের চলাচল এবং আন্তর্জাতিক সম্পর্কের উপরও পড়তে পারে। তাই তিন দেশের সীমান্তে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, আন্তর্জাতিক পর্যায়ে এমন ঘটনা দ্বিপাক্ষিক সহযোগিতা এবং তথ্য বিনিময়ের গুরুত্বও প্রমাণ করে। নিরাপত্তা বাহিনীকে দ্রুত প্রক্রিয়া এবং সীমান্তবর্তী অঞ্চলে প্রস্তুত রাখতে হবে। ভারতের এই বিস্ফোরণ থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল ইতোমধ্যেই সীমান্তবর্তী এলাকায় পর্যবেক্ষণ ও নজরদারি বাড়িয়েছে।